নাসা ভাই আবারও প্রমাণ করে দিল বিল্লাল ভাইয়ের আরো একটি ডায়লগ, কিছু শত্রু আছে যাদেরকে এক সময় বন্ধু বলে দিয়েছি পরিচয়, সময় ঠিকই বুঝিয়ে দিল বেঈমান কারে কয়। প্রকৃতপক্ষে নাসা ভাই আসলে একজন বেঈমান মীরজাফর লোক। এখন সবাই আমাকে খারাপ ভাববেন, কারণ আমি মানবতার কাজকে সাপোর্ট করে থাকি। তাই যে সকল মানুষ মানবতার কাজ করে থাকে প্রকৃতপক্ষে সেই সকল মানুষদের সাপোর্ট দেওয়া উচিত, তাদের পক্ষ নেওয়া উচিত। নাসা বিনোদন অর্থাৎ রাসেল ভাইরাল সাইমনকে সাহায্য করতে চেয়েছিল, সেখানেও তিনি পিছপা হয়ে গেছে। তিনি ভেবেছিল আমাদের শেরপুরের কনিমিয়া আছে, আমি তাকে সাহায্য করে বিল্লাল ভাইয়ের সমতুল্য হয়ে যাব। তিনি চেষ্টা করেছেন, কিন্তু তার ফ্যান ফলোয়ার যা রয়েছে সেখান থেকে তিনি কিচ্ছু উপার্জন করতে পারে নাই, অর্থাৎ সাহায্য করার জন্য আর্নিং করতে পারে নাই। তখন বিল্লাল ভাইকে তিনি ডাকলেন সাহায্য করার জন্য। বিল্লাল ভাই তার ডাকে সাড়া দিয়েছে, সেখানে এসেছে, দায়িত্ব নিয়েছে। যখন বিল্লাল ভাই দায়িত্ব নিয়েছে তখন পরিপূর্ণভাবে রাসেল সেখান থেকে পিছনে চলে গেছে, সেখানে কোনো সাহায্য করে না। যখন তিনি সাহায্য করার জন্য একদম পিছপা হয়ে গেছে, তখনই তিনি রাসেল ভাইয়ের এলাকাতে গিয়েছেন। গিয়ে তাকে এটাই বলার চেষ্টা করেছিল যে তুমি সাহায্য করার জন্য এগিয়ে আসলা, কিন্তু তোমার খোঁজ খবর নাই কেন? এটা বলাতেই তিনি রেগে গেলেন। আসলে কন্টেন্ট ক্রিয়েটর জগতে যদি কোনো মীরজাফর থাকে সেটা হলো রাসেল। কারণ একটাই, যখন শেরপুর তিনি একটি শোরুম নিলেন তখন বিল্লাল ভাই খুবই কাছের মানুষ ছিল। তার শোরুম উদ্বোধন করার জন্য তখন বিল্লাল ভাইকে তিনি অনেক কাছের দেখিয়েছেন। এখন যখন স্বার্থ শেষ হয়ে গেছে, নাসা বিনোদন টিমের রাসেল প্রকৃতপক্ষে একজন হিংসাপরায়ণ লোক। কেউ এগিয়ে যাক এটা একদমই সহ্য করতে পারে না। এটা তার আচার আচরণ, কথাবার্তা, ব্যবহার স্পষ্টভাবে ফুটে উঠেছে। আমরা একটা কথা জানি, যদি কোনো শত্রু কারো এলাকায় বা বাসায় যায় তখন তিনি আত্মীয় হয়ে যায়। আর বিল্লাল ভাইয়ের মতো একজন কন্টেন্ট ক্রিয়েটরকে তিনি যেইভাবে অপমান করলেন, তার নিজ এলাকায় সাথে ছিল আরো দশটি এলাকার কন্টেন্ট ক্রিয়েটর, যাদেরকে সম্মান দেওয়া বাদ দিয়ে তাদের উপর ক্ষিপ্ত হয়েছে, লাঠির আঘাত করেছে। যারা মানবিক মানুষদেরকে সম্মান দিতে জানে না, তারা কখনো প্রকৃতপক্ষে কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে না। এখন অনেকেই বলবেন আমি বিল্লাল ভাইকে নিয়ে দালালি করছি। আসলে দালালি করার কিছু নয়, যারা মানবিক কাজ করবে আমি সবসময় তাদেরকে সাপোর্ট দিয়ে থাকবো।